আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আর আমিও আল্লাহর অসীম রহমতে খুব ভালো আছি। তো আজ আমি চিংড়ি মাছের কষা কষা করলাম, ডাঁড় সহ। চিংড়ি মাছের যে ডাঁড় থাকে সেটাকেও আমি একসাথে নিয়ে কষা কষা করলাম। তো চলো শুরু করা যাক, কেমনভাবে রেসিপিটা বানালাম। কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যাই। তো বন্ধুরা স্কিপ করে দেখবেন না, ফুল ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। তো প্রথমে আমি 6 পিস মতো চিংড়ি মাছ নিয়েছি, চিংড়ি মাছের ডাঁড়গুলোও নিয়ে নিয়েছি। এগুলোকে আমি ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নেওয়ার পর লবণ ও হলুদ দিয়ে জাল দিয়ে নিয়েছি প্রথমে। তো প্রথমে জাল দেওয়া আমার হয়ে গিয়েছে। তো তারপরে আমি কড়াইতে পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিলাম। দেওয়ার পরে 6 পিস চিংড়ি মাছগুলো আমি ভালোভাবে ভাজা করে নেব। তো আমার এক পিঠ হয়ে গিয়েছে, আর এক পিঠ উল্টিয়ে দেবো। খুব একটা বেশি ফ্রাই করবো না, হালকা করে ভাজা করে নেব। বেশি ফ্রাই করলে চিংড়ি মাছের যে টেস্টটা নষ্ট হয়ে যাবে। তো আমি উল্টিয়ে দিলাম। দেওয়ার পরে চিংড়ি মাছগুলো আমি ভাজা হয়ে গিয়েছে, এবারে আমি তুলে নিলাম। তুলে নেওয়ার পরে যেটা দাঁড়গুলো ছিল এগুলোকেও আমি ভাজা করে নেব। তা আমার ভালোভাবে নেড়ে চেড়ে নেওয়ার পরে এবারটা আমি তুলে নেব। ভাজা আমার হয়ে গিয়েছে। তো যে চিংড়ি মাছের ভাজা অংশের তেলটা দিয়ে দিলাম কড়াইতে, আর কিছুটা পরিমাণ সরিষার তেল দিয়ে দিলাম। তারপরে দুটো পেঁয়াজ ভালোভাবে মিহি করে কাটা দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি ভালোভাবে নেড়ে চেড়ে লাল করে নেব পেঁয়াজটা। তো আমার পেঁয়াজ ভালোভাবে লাল করা হয়ে গিয়েছে। এবার আমি মশলাগুলো অ্যাড করব বন্ধুরা। এবার আমি একটা টমেটো সেটাকে কুড়ে দিয়ে দিলাম। দেওয়ার পরে এটাকে আমি আবার ভালোভাবে মেরে নেব। টমেটো যে এক্সট্রা পানি সেটাকে আমি ভালোভাবে শুকিয়ে নেব। তো আমার শুকানো হয়ে গিয়েছে, টমেটো যে এক্সট্রা পানি আছে। এবার আমি দিয়ে দিলাম হাফ চামচ মতো আদা রসুন বাটা দিয়ে দিলাম। দেওয়ার পরে ভালোভাবে নেড়ে চেড়ে নিলাম 2 থেকে 3 মিনিট, যাতে করে আদা রসুনের কাঁচা গন্ধ না থাকে। তারপর আমি 1 কাপ পরিমাণ পানি দিয়ে দিলাম। পানি দেওয়ার পরে এবার আমি মশলা অ্যাড করব। স্বাদ অনুযায়ী লবণ, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়া, হাফ চামচ জিরা গুঁড়া আর গোলমরিচ গুঁড়া, ধনিয়া গুঁড়া দিয়ে দিলাম। সব উপকরণগুলো দিয়ে ভালোভাবে ঢাকনা দিয়ে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব। তো আমার মশলা কষানো হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছ বন্ধুরা তেল ছেড়ে দিয়েছে। তো আমার এই রেসিপিটা যে যেখান থেকে পরে দেখছে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো এবার মশলাটা আমার ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। এবার আমি যে ভাজা করে রাখা চিংড়ি মাছের ডাঁড় সহ সেটাকে আমি দিয়ে দিলাম। দেওয়ার পর আবার একটু কষিয়ে নেব মশলার সাথে, যাতে করে চিংড়ি মাছটা খেতে আরও স্বাদ হয়ে যায়, দ্বিগুণ বেড়ে যায়। তো আমি প্রথমে একটু কষিয়ে নেব। তো ঢাকনা চাপা দিয়ে দিলাম যাতে করে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। তো আমি তারপরে ফিরে এলাম 5 মিনিট পর। দেখো বন্ধুরা একটু কষানো হয়ে গিয়েছে।
তো এবারে দেখতে পাচ্ছ বন্ধুরা, তেল ছেড়ে দিয়েছে, পুরো একদম পারফেক্ট আমার কষানো হয়ে গিয়েছে। এবার আমি পরিমাণ মতো পানি দিয়ে দেব। 1 কাপ পরিমাণ পানি দিয়ে দিলাম। দেওয়ার পরে বন্ধু ভালোভাবে নেড়ে চেড়ে নেওয়ার পরে উপর থেকে আমি কাঁচা লঙ্কা দেবো, 3টে কাঁচা লঙ্কা কুচি। তো আপনারা ঝালটা কম বেশি বাড়িয়ে নিতে পারেন। তারপরে এবারে আমি ঢাকনা চাপা দিয়ে আরও 5 মিনিট মতো রান্না করে নেব। 5 মিনিট পর ফিরে এলাম বন্ধুরা, দেখতে পাচ্ছ আমার রান্না হয়ে গিয়েছে এই রেসিপিটা। তো বন্ধুরা আজ এই পর্যন্ত। এই রেসিপিটা কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না, লাইক করবেন, প্রয়োজনে শেয়ার করবেন বন্ধুদের সাথে। আর সব শেষে আমি দিয়ে দিলাম 1 চামচ উপর থেকে সরিষার তেল। তো বন্ধুরা আজ এই পর্যন্ত এই রেসিপিটা, আবার কালকে অন্য এক রেসিপি নিয়ে হাজির হবো আপনাদের সামনে। দেখতে পাচ্ছ বন্ধুরা, তো এবার গরম গরম পরিবেশন করার জন্য আমার রেডি চিংড়ি মাছের কষা রেসিপিটা। তো সুস্থ থাকবেন, ভালো থাকবেন বন্ধুরা, খোদা হাফেজ।